আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিনুর রহমান। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। তো আমরা মূলত এই বাড়িটা ডিজাইন করি আরও প্রায় এক বছর আগে। তো আমাদের এই প্রজেক্ট লোকেশনটা হচ্ছে নবাবগঞ্জ, ঢাকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বিল্ড এরিয়াটা মোটামুটি হচ্ছে আমাদের দুই হাজার স্কোয়ার ফিটের আশেপাশে, হয়তো একটু কম বেশি হবে। তো এখানে আসলে আমরা দুইটা ফ্লোর প্ল্যান রেডি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। আমরা যদি একটু এটা দূরে নিয়ে রাখি, আচ্ছা এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আসলে কি কি দিয়ে সাজানো রয়েছে সেটাও আমরা দেখবো, এবং আমাদের পাশাপাশি আমাদের ফার্স্ট ফ্লোর যেটা সেটা আসলে কীভাবে সাজানো আছে সেটাও দেখব। এবং এটার বাড়িটা কমপ্লিট করলে আমাদের এটার বিল্ডিংটা আসলে ফাইনালি আউটলুকটা কেমন আসে সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো আমাদের হচ্ছে পুরো ল্যান্ডটা হচ্ছে এটা, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার ক্লায়েন্টের জায়গা। তো এখানে দেখতে পাচ্ছি যে ওনার একটা পাশে একটা ছোট একটা পুকুর, ক্যানেলের মতো আছে, পুকুরের মতো আছে এই জায়গাটা, এটা ওনারই নিজের জায়গা। এবং পাশে ওনার ভাইয়ের একটা প্লট। এবং এইটা হচ্ছে মূলত এই যে আমরা যে যেটা আসলে গ্রিন স্পেস করে রাখছি, এইটা হচ্ছে মূলত ওনার জায়গাটা। সো এইখানে এর ভিতরেই আমরা হচ্ছে বাড়িটা নির্মাণ করব। আর এইটা হচ্ছে আমাদের ফ্রন্টের যে রাস্তাটা, সেটা আসলে কি কি আছে সেটা আমরা একটু দেখা ট্রাই করি। তো প্রথমে আমরা হচ্ছে এটা হচ্ছে বাড়ির গেট, মানে এন্ট্রি এন্ট্রি যেটা এন্ট্রান্স। তো আমরা এন্ট্রান্সটা ঢুকে আমরা হচ্ছে পাবো একটা কি, একটা হচ্ছে যে ছোট একটা টিবার পাবো, পাশাপাশি একটা রাউন্ড স্টেয়ার করা হয়েছে ওনার জন্য। এইটা আসলে টিপিক্যাল রাউন্ড স্টেয়ার না, একটু আলাদা, যেটা দেখেই বুঝতে পারতেছেন যে নর্মালি টিপিক্যাল রাউন্ড স্টেয়ারটা আসলে এরকমটা না। তো পাশে আমরা যদি বাম পাশের দিকে তাকাই, ঢুকে বামের বাম পাশে পাবো একটা ফর্মাল লিভিং, এবং এর ডান পাশে পাবো হচ্ছে একটা বেডরুম, এবং এর সাথে একটা বারান্দা রাখা হয়েছে, একটা রাউন্ড শেপের একটা বারান্দা রাখা হয়েছে। এবং এই যে দুইটা গোল গোল যে পিলার রাখা হয়েছে, এবং এটা ডিজাইনের পারপাসে রাখা হয়েছে, এবং এটা কি যেন রাখা হয়েছে সেটা আমরা পরে আলোচনা করতেছি পর্যায়ক্রমে। এবং লিভিং রুমের সাথেও আমরা হচ্ছে যে একটা ছোট্ট সুন্দর বারান্দা পাচ্ছি রাউন্ড, এবং পাশাপাশি দুইটা কলাম রাখা হয়েছে ডিজাইন পারপাসে। আমরা যদি একটু আগাই, এখানে একটা লবি রাখা হয়েছে। এই লবিটা মূলত রাখা হয়েছে আমাদের যে, যদি এখানে দেখি আমাদের এই যে এই পাশে ওনার একটা ল্যান্ড ফাঁকা রয়েছে, এবং পাশাপাশি যে পুকুর পাড় আছে এই পাশটাতে আসার জন্য বাড়ির ভিতর থেকে এই জন্য একটা লবি রাখা হয়েছে এবং একটা গেট রাখা হয়েছে এই পাশটাতে। এর পাশে যেটা রাখা হয়েছে তার পিছন সাইডে একটা বেডরুম রাখা হয়েছে, এবং এই বেডরুমের পাশে একটা টয়লেট রাখা হয়েছে। আমরা যদি বেডরুমের মেজারমেন্টগুলো একটু দেখি, যে বেডরুম ওয়ান যেটা সেটা চোদ্দো ফিট বাই সাড়ে চোদ্দো ফিটের একটা বেডরুম, এবং টু যেটা সেটা চোদ্দো বাই সাড়ে চোদ্দো ফিটের একটা বেডরুম, এবং পাশাপাশি একটা বড় একটা টয়লেট রাখা হয়েছে। এর সাথে হচ্ছে আমাদের শাওয়ারের জোনটা আলাদা করা হয়েছে, এবং মানে ড্রাই এবং ওয়েট দুইটা হচ্ছে আলাদা আলাদা ভাগ করা হয়েছে। এর পাশে হচ্ছে আমাদের যদি আমরা দেখতে পাচ্ছি ডান সাইডে, সেটা হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে এবং কিচেনের পাশে একটা স্টোর রুম রাখা আছে। এবং আমরা কিচেনের পাশে দেখতে পাচ্ছি আমাদের যে ডাইনিং স্পেসটা, এখানে মোটামুটি আমরা প্রায় দশজনের জন্য যে সিটার সেটার ব্যবস্থা করছি এবং একটা এখানে একটা কমন বেসিন রাখা হয়েছে। এবং এই যে এখানে একটা যে গ্যাপ রাখা হয়েছে এবং এই গ্যাপ এই গ্যাপের ভিতরে আমরা ওয়াশিং মেশিন অ্যারেঞ্জ করছি এবং ওয়াশিং মেশিনটা বসানো হয়েছে। এবং এই বেডরুমের সাথে একটা কমন টয়লেটও রাখা হয়েছে। আমরা টয়লেটের সাইজগুলো দেখি বেশ বড় বড়। মাস্টার টয়লেট যেটা, এটার সাথে একটা বড় একটা স্পেস এখানে আছে, যেটা হচ্ছে আমরা যদি ড্রাই জোনটা চিন্তা করি সেটা আছে সাড়ে পাঁচ ফিট বাই আট ফিট দশ ইঞ্চি এবং ওয়েট জোনটা সাড়ে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। পাশাপাশি আমরা যদি ওই কমন টয়লেটটা যে দেখি সেটাও যেটা ওয়েট জোন আছে সেটা সাড়ে ছয় বাই পাঁচ এবং ড্রাই জোন যেটা সাড়ে ছয় ফিট পাঁচ ফিট ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট চার ইঞ্চি। তো এই আমাদের গ্রাউন্ড ফ্লোরে টোটাল হচ্ছে আমরা দুইটা বেডরুম অ্যারেঞ্জ করছি, একটা ফর্মাল লিভিং, ডাইনিং, টিবার এবং হচ্ছে যে কিচেন, স্টোর, এই নিয়ে হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। এবং এর পাশাপাশি আমরা দেখব হচ্ছে ফার্স্ট ফ্লোরটাতে কি আছে। তো আমরা হচ্ছে এইখান থেকে সিঁড়িতে উঠবো, সিঁড়িতে উঠে আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোরে চলে যাব। ফার্স্ট ফ্লোরে চলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটা বড় একটা ক্যান্টিলিভার বারান্দা রাখা হয়েছে এবং এইখানে একটা পোর্চ আছে, সেই পোর্চের জন্য রাখা হয়েছে। পোর্চের ডিজাইনটাও আমরা দেখাবো, একটা দোতলা টাইপের ডিজাইন করা হয়েছে এখানে, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে আমাদের পিছনে একটা কি ফ্যামিলি লিভিং, ছোট্ট একটা ফ্যামিলি লিভিং রাখা হয়েছে। এই সিঁড়িটা কিন্তু আমাদের গ্রাউন্ড থেকে ফার্স্ট ফ্লোরে এসেই এন্ড হয়ে গেছে। পাশাপাশি আমরা সেকেন্ডারি সিঁড়ি ইউজ করছি, এটা রুফে যাওয়ার জন্য এই সিঁড়িটা আমরা ইউজ করছি নর্মালি। এবং এবং উপরের তলায় আমরা চারটা বেডরুম নিয়ে আসি। আমরা যদি দেখি বেডরুম থ্রি, এইটা দিয়ে শুরু করলাম। এই যে একটা পিছন সাইডের যে বেডরুম সেটা সাড়ে চোদ্দো সাড়ে চোদ্দো বেডরুমের সাইজ এবং এর সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে এবং ড্রাই এবং ওয়েট আলাদা আলাদা করা আছে। এবং বেডরুম ফোর যেটা, সেটার সাইজটা হচ্ছে সাড়ে তেরো ফিট বাই সাড়ে চোদ্দো ফিট এবং এটার জন্য আমাদের কি করা হয়েছে, একটা অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। এবং নিচ এই পাশে বাম পাশে যেটা দেখতে পারতেছি এখানেও দুইটা বেডরুম আছে, সাড়ে চোদ্দো বাই সাড়ে চোদ্দো এবং আরেকটা হচ্ছে সাড়ে তেরো বাই চোদ্দো এবং সবগুলোর সাথে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা করা হয়েছে এবং ড্রাই এবং ওয়েট আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের মূলত ফার্স্ট ফ্লোরটা এইভাবে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা বেডরুমের সাথেই কিন্তু আমরা বারান্দা প্রোভাইড করছি এবং প্রত্যেকটা বারান্দায় আমরা রাউন্ড শেপে রাখছি। এখন অনেকেই হয়তো বলতে পারে রাউন্ড শেপ আসলে দেখতে কেমন হবে বা ইত্যাদি, তো আমরা ওটাও দেখাবো। তো আমরা এটা হচ্ছে প্ল্যানিংটা তাহলে দেখলাম যে আমাদের নিচতলায় টোটাল দুইটা বেড এবং উপরতলায় টোটাল চারটা, তার মানে সিক্স বেডরুমের একটা ডুপ্লেক্স বাড়ি এবং এটার বিল্ট এরিয়াটা হচ্ছে প্রায় দুই হাজারের কাছাকাছি, উনিশশো পঁয়ষট্টি বা সত্তর স্কোয়ার ফিটের মতো আছে।
তো দুই হাজার স্কোয়ার ফিটের মধ্যে আমরা হচ্ছে চাইলে এত সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করতে পারি। এবং এটা আমরা ল্যান্ডস্কেপটাও একটু দেখতে পারতেছিলাম যে এইখানে আমাদের গেট দিয়ে ঢুকে কি হবে, এখানে হচ্ছে ফোয়ারার মতো রাখা হয়েছে একটা ডিজাইনে এবং দুই সাইডে রানওয়ে রাখা হয়েছে এবং এই পাশটা পন্ড এবং এই পাশটাতে হচ্ছে একটা ওনার একটা স্পেস আছে এবং এই স্পেসটাতে হচ্ছে ওনারা গার্ডেনিং করছে। এই পাশটাতে আমরা গার্ডেনিং এর জন্য দেখাই দিছি। আর পিছন সাইডটা হচ্ছে অন্যজনের একটা প্লট, ওনার ভাইয়ের প্লট সম্ভবত। তো আমরা এটা একটু থ্রি ডিতে যদি দেখি যে আসলে অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা দেখতে কেমন হবে বাস্তবে বা কমপ্লিট করার পরে, অনেক সময় টু ডি প্ল্যান দেখে আসলে ইমাজিন করা যায় না যে অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা দেখতে কেমন হবে। আচ্ছা চলেন তাহলে আমরা হচ্ছে যে বাড়িটার টু ডি প্ল্যানটা একটু দেখি। আচ্ছা বাড়িটা যদি আমরা ফ্রন্ট সাইড থেকে দেখি, আমরা যদি বাড়িটা এই পাশ থেকে যদি দেখা ট্রাই করি, এই পাশ থেকে যদি দেখি তাহলে দেখতে কেমন লাগবে। এই বাড়িটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড থেকে যদি দেখি, এই যে আমরা যেটা প্রথমে বলছিলাম যে একটা এন্ট্রান্স রাখা হয়েছে, এটা সেই এন্ট্রান্সটা, এবং এই যে রাস্তা, রাস্তার সাথে এবং গেট রাখা হয়েছে, গেট দিয়ে আমরা হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করব। এরপরে হচ্ছে আমরা দুই পাশে দুইটা রাউন্ড বারান্দা, এই যে যে বারান্দাটা আমরা বলছিলাম যে রাউন্ড বারান্দা দেখতে কেমন হবে, এইটাই হচ্ছে মূলত আমাদের সেই রাউন্ড বারান্দার ডিজাইনটা করা হয়েছে। এবং দুইটা করে যে পাশাপাশি আমাদের কলাম রাখা হয়েছিল, সেই কলামগুলো মূলত আমরা এইভাবে ডিজাইন করছি। উপরে হচ্ছে এটাকে রুফটা এইরকমভাবে ডিজাইন করা হয়েছে এবং মেইন যে রুফটা আছে ফুটসের উপরে, সেইটা আসলে এইভাবে আমরা ডিজাইন করছি, এটা এরকম পিছু ডিজাইন করা হয়েছে। এবং এটা যদি আমরা সাইড থেকে দেখা ট্রাই করি, বাম সাইড থেকে যদি দেখি, আমরা যদি এই পাশটা থেকে দেখি, হ্যাঁ এই বাম পাশ না সরি ডান পাশ, এই পাশটা যদি দেখি আসলে দেখতে কেমন হবে সেটা যদি দেখি তাহলে আমাদের বাড়িটা দেখতে ঠিক এরকম দেখতে লাগবে। এই পাশে একটা উইন্ডো আছে, এই পাশে উইন্ডো, এবং একটা জিনিস একটু খেয়াল করেন, উপরের উইন্ডোটার আমরা কিন্তু একটু কার্ভ হিসেবে আনছি, হ্যাঁ, আর নিচেরটা আমরা স্কোয়ার রাখছি। আচ্ছা এরপরে যদি আমরা দেখি আরেকটা যে সাইড আছে, যে সাইডটা আসলে মূলত পুকুরের পাড়ের সাইড, মানে এই পাশটা, হ্যাঁ এই পাশটা আসলে দেখতে আমাদের কেমন হয়েছে বা আমরা আসলে কি দিয়ে সাজাইছি সেটা যদি আমরা দেখি, এখানে একটা আলাদা গেট রাখা হয়েছে, বলছিলাম যে ওনার এখানে আসার জন্য, এবং এই যে এটাকে পুকুর পাড় রাখা হয়েছে। আমরা টপ ভিউটা দেখলে একটু ক্লিয়ার হয়ে যাব। এবং পিছন সাইডেও কিন্তু বারান্দা রাখা হয়েছে এবং বারান্দার সাথে সেম ডিজাইনটাই করা হয়েছে। তো আমরা উইন্ডোগুলোর ডিজাইনও দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা যদি রুফ থেকে দেখি, এটা থেকে দেখলে একদম ফুললি ভিজুয়ালাইজেশনগুলো ভালো হয়। আমরা এখান থেকে ঢুকোই গেট পাবো, বাম সাইডে গেট দিয়ে ঢুকে এখানে একটা পানির ফোয়ারার মতো রাখা হয়েছে এখানে। সো এইখান থেকে আমরা ওয়াটার বডিটার দুই পাশ দিয়ে হচ্ছে যে ওয়াকওয়ের মতো রানওয়ে রাখা হয়েছে, গাড়ি নিয়ে এসে এখান দিয়ে যাওয়া যেতে যায়। আর এই পাশটাতে হচ্ছে যে আমরা মেইন গেটটা রাখা হয়েছে, মেইন গেটটা ঢুকেই আমরা হচ্ছে দুই পাশে, এই পাশে লিভিং রুম আর ডান পাশে হচ্ছে একটা বেডরুম। তো এটা আসলে বারান্দাগুলো এরকমভাবে ডিজাইন করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। এবং এই যে পাশটা কিছু গার্ডেনিং করা হয়েছে এবং এই পাশটাতে এক্সিট করার জন্য এই পাশে আমাদের হচ্ছে যে একটা কি একটা ডোর রাখা হয়েছে। এবং রুফটা যদি আমরা দেখি খুব সিম্পলি ডিজাইন করা হয়েছে এখানে, সুন্দর রূপ গার্ডেনিং করা হয়েছে এবং বিকেলবেলা বসে আড্ডা দেওয়ার জন্য একটা ছোট্ট একটা কর্নার বানানো হয়েছে, টি কর্নার। সো এইভাবে হচ্ছে। আর রুফগুলো আমরা মূলত এরকমভাবে রুফ পিচ রুফ ডিজাইন করছি এইখানে। সো এই এইভাবে আমরা যদি দেখি ফাইনালি আসলে আমাদের বাড়িটা যখন কমপ্লিট হবে তখন মূলত দেখতে এরকমটা লাগবে। এবং আমাদের প্যারাপেটগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, টিপিক্যালি না, একটু ক্লাসিক্যাল টাইপের আর কি শেপ দেওয়া হয়েছে এখানে। সো এটা যদি দেখি তাহলে হচ্ছে আমাদের বিল্ডিংটার ফাইনাল আউটলুকটা এরকম হবে। এখন অনেকে জিজ্ঞেস করে যে আমাদের এই যে স্টেয়ারগুলো, রাউন্ড চেয়ার দেখতে কেমন হয়। বেসিক্যালি এটার জন্য আসলে আমাদের যদি ইন্টেরিয়র করা নাই, আমরা এইরকম না অন্য টাইপের একটা বা রাউন্ড শেয়ারের একটা ধারণা দেওয়ার জন্য একটা ইমেজ শেয়ার করি আপনাদের জন্য। তো এই যে হচ্ছে যে রাউন্ড স্টেয়ার, রাউন্ড স্টেয়ারগুলো এই টাইপের অনেকটাই হয়, যদিও এটা হচ্ছে খুব বেশি রাউন্ড না, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি রাউন্ডে করা, বাট অনেক সময় থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ডের সিঁড়িগুলা আমাদের ইন্টেরিয়র করা আছে অনেক প্রজেক্টে, আমি দেখানোর ট্রাই করবো অন্য একটা ভিডিওতে। তো এই ভিডিওটার লেন্থ লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য আমি আসলে দেখাচ্ছি না, জাস্ট একটা ধারণা দেওয়ার ট্রাই করছি যে আমাদের রাউন্ড স্টেয়ারটা কেমন হতে পারে। এইটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট মোহাম্মদপুর বসিলা, বসিলাতে আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে। সো ওই প্রজেক্টের আসলে ভিডিওটা আমরা ইমেজটা আসলে শেয়ার করলাম। ওইখানে সিমেট্রিক এইভাবে আমরা সিঁড়িটা তৈরি করছি, যেভাবে আমরা দেখাইছি এবং ওইভাবে আমরা নিজেরা থেকে এই স্টেয়ারটা তৈরি করে দিছি। তো আমরা আসলে ফাইনালি দেখতে পাচ্ছি যে আমাদের এই দুই হাজার স্কোয়ার ফিটের ভিতরে ছয় বেডরুম দিয়ে পাশাপাশি ড্রয়িং রুম, ডাইনিং রুম আলাদা, কিচেন আছে, স্টোর রুম দিয়ে টোটাল হচ্ছে যে আমরা এই রকম একটা ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে পারি। তো এই টাইপের সুন্দর সুন্দর বাড়ি যদি কেউ নির্মাণ করতে চান আপনারা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আমাদের দ্বারা করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।